কখন যাবে? সন্ধ্যা হতে চললো, চ।
চলুন গো দিদি, রেডি
এই তো রেডি হয়ে গেছি,
হ্যাঁ
আমি।
রেডি হয়ে গেছি।
হ্যাঁ চলুন।
তুমি রেডি হয়ে গেছো? ঠিক আছে, সব একদম শিখিয়েই ছাড়বো আজকে।
বাবা একদিনে সব, একদিনই সব হবে।
আমি শিখেই আছি, দিদিকে ভালো করে শিখিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ,
তারপর বাড়িতে গিয়ে আবার অশান্তি করবি না তো যে এক্ষুনি মোটরসাইকেল কিনে দিতে হবে?
হ্যাঁ
দেখিস বাবু।
আর জোর অশান্তি করবে নাহলে কিন্তু আসবে না, নাহলে তো ভাইয়ের ওলাটা আছে নিয়ে চলে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ ওলা এমনি চললে ঠিক আছে, যদি গড়বড় করে দেয় না তখন, যদি ওলা গড়বড় করে দেয় তখন বুঝবে ঠেলা।
আসুন আসুন। ওই মাঝে মাঝে শুধু বলবেন না যে তেল ভরবো, যতবার বলেছে তেল ভরবো ততবারই ওলা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেলে আবার তোকে দিয়ে চলে যাবো।
কি করে দিতে আসবি, আসতেও পারবি না।
টেনে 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 বড় বাইকটা নিয়ে টেনে টেনে
হ্যাঁ, দড়ি দিয়ে টেনে টেনে আনতে হবে যা ওকে।
এত ভারী আমরা দুজনে। আমার কিন্তু 4Gটা এত ভারী ছিল না বলো, আমি একাই তো সব কিছু করতাম বলো।
অ্যাক্টিভার যা ওজন এরও তাই ওজন, বলছো ওটা তোমার মনে হচ্ছে।
না না তুমি বললে না, না তুমি এটা ভারী, তুমি বললে হবে না, ভর্তি হয়ে।
হ্যাঁ তুমি যতই বলো আমি তো জানি ওজন। দেখিস
হ্যাঁ
নেবো তো, নেবো।
হয়েছে?
আমি যাইনি,
আজকে বের করেছি চাপবো বলে, ধুলো পড়ে যাচ্ছে।
ধুলো পড়ে গেছে।
নে চেপার
ওই আমি একবার মনে আছে কৃষ্ণাবাবুর সঙ্গে গিয়ে,
হ্যাঁ কোনটা, এটা 4Gটা
হ্যাঁ সেই উঠে পড়ে দাঁড়িয়ে পড়ে ওই দুদিকে পা করে বসছি, কৃষ্ণা পড়ে গেছে।
ভালোই যাচ্ছে, চলো
চালাই না তাই, প্রতিদিন চালাই তখন তুমি আমার সঙ্গে পারবে না।
চলো সিকিম যাবো, চলো বাইকে।
চলো চলো।
বলা যায় না তুমি চলে যাবে, খালি বুবলু বর্ণিতার জন্য তাই।
আস্তে আস্তে চোখে একটা পোকা পড়ে গেল, একটু রোগড়ে দিয়েছি।
হেলমেট পরনি তো, একদম কাছাকাছি গ্রামের ভেতরে।
আস্তে আস্তে করে এলাম তো। এই দেখুন পিছন দিকে দেখুন কি সুন্দর।
আর এখন আবার পোকা পড়ে সূর্যটা।
হ্যাঁ সেই আমরা গিয়েছিলাম মনে আছে, সূর্য অস্ত যাওয়া দেখতে।
হ্যাঁ আমি তো ওইটাই দেখতে দেখতে আসছি।
আজকে এখানে দাঁড়িয়ে দেখবেন এত সুন্দর সূর্যটা অস্ত যাবে। ওই যে এবার শুরু করে দাও দিদিকে শেখানো, কারণ আমি এখন আপাতত নতুন ড্রাইভার, আমি রিস্ক নেব না।
চ,
তারপরে দুজনই এবছরের নতুন পুরনো, আর এবছরের নতুন 2025-এ।
এবছরের নতুন, 4-5 বছর আগেকার কিন্তু পুরনো ড্রাইভার।
ও দুদিন চালিয়ে চালিয়ে শিখে যাবো।
কনফিডেন্স লুজ হয়ে গেছে রে, আর কিছু না।
হ্যাঁ 2-4 দিন চালালে আবার পুরনো ড্রাইভার হয়ে যাব। তো আমি রিস্ক নিচ্ছি না, কারণ পড়লে এখন দুজনই হাত পা ভেঙে বসে থাকবো। তুমি নাও, দিদিকে একটু শিখিয়ে দাও।
ওই তাই এদিক ওদিক রাস্তা।
না না দেখ এইখান থেকে সোজা রে, এই ব্যাগটা ঘুরেই তোকে দেবো, চিন্তা নেই।
ওইটা সোজা আছে, ওই ব্যাগটা থেকে ওইখানে পর্যন্ত সোজা আছে, ওখান থেকে আবার ঘুরে চলে আসবেন। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। যাও
হ্যাঁ আসতে এমনি হয়ে যাবে।
দিদি, বেস্ট অফ লাক।
নে নে ও
নিন নিন নিন, চেপে পড়ুন, দেরি করে লাভ নেই।
ওই তো যেমন সাইকেলের ব্রেক রে, এই রে উঠে বসে। আগে গাড়িটার ব্যালেন্স একটু এগিয়ে যা,
হয় দুটো পা তুলে বসে পড়েছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে।
একটু এগিয়ে, একটু এগো, এই সামনেটা, হ্যাঁ এই গাড়ির ব্যালেন্সটা আগে রাখ।
গাড়ি
পারছিস? একটু পায়ে করে এরকম করে হাঁটা, একটু খেলে হাঁটা, একটু একটু হাঁটা,
ওরে বাবা,
পারবি পারবি, দেখ
হচ্ছে না।
এগোচ্ছে না, নে দেখ গাড়িটার ওজনটা রাখার জন্য একটু পাটা একটু এ করে করে হচ্ছে, ঠিক আছে নে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, যাচ্ছে না তো। উঠে ঠিক আছে, তাহলে যাবে কি করে?
এই দিদিকে জানো আগের ভিডিওতে সবাই দেখে বলছে যে শরীর টরীর খারাপ করেছিল নাকি, এত রোগা হয়ে গেছে কেন?
দেখ এবার পা পেয়ে দেখ, দেখ হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে,
এই দেখ, এই যে ব্রেক ধরে, যে কোনো একটা ব্রেক ধরে এইটা একবার টিপে ছেড়ে দিলে
হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট হয়ে গেল। ধর ধর।
হবে হবে। দু ভাই বোনে চললো বাইক চালাতে। ওইখানটা থেকে না, এই যে ব্যাঁকটা, এখান থেকে পুরো রাস্তাটা সোজা আছে। দিদি বলছে এরকম ব্যাঁকা রাস্তা আমি পারবো না, ওই জন্য একটু সোজা রাস্তা নিয়ে গেলো। এখান থেকে খানিকটা সোজা আছে, দিয়ে আবার ঘুরে চলে আসবে। ওই চলে গেছে ওরা অনেক দূরে। আমি ততক্ষণে আপনাদের দেখাই যে কত সুন্দর সূর্যটা একদম পশ্চিম আকাশ লাল করে আস্তে আস্তে এবার অস্তে যাচ্ছে। আর মাঠে এখনো পর্যন্ত প্রচুর আলো। বাড়ির দিকে কিন্তু একটু অন্ধকার হয়ে গেছে, এখন প্রায় 5:30 বাজে। বাড়ির দিকে একটুখানি আলোটা কম, মাঠের দিকে এলে কিন্তু এখনো প্রচুর আলো। এই দেখুন গোটা মাঠেতে দেখুন ছাগল গরু সব চড়ছে। এখন এই যে প্রচুর কচি কচি ঘাস হয়েছে মাঠেতে, আর এই জমিগুলো সব পড়ে রয়েছে। এই জমিগুলোতে না কিছু এখন ফসল চাষ হয়নি, তো ফাঁকা পড়ে রয়েছে। তো এই জমিগুলোতে সব এই যে ছাগল গরু সব বেঁধে কচি কচি ঘাস খাচ্ছে। আর এই যে এই সাইডের যে জমিগুলো, এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে তিল, এগুলো সব তিল বোনা হয়েছে। আর তিলেতে সাদা সাদা ফুলও এসেছে। ওই দূরে একটা কাকু মাঠে কাজ করছেন। আর ওই যে দূরের দিকে হলুদ মতো হয়ে দেখা যাচ্ছে, ওগুলো সব ধান পেকে গেছে। এই যে গরমের ধানটা সেটা পেকে গেছে। আর এইদিকে আপনাদের একটা দেখাচ্ছি যে দেখুন, ওই দেখুন দূরেতে ধান কাটা মেশিনও চলে এসেছে। ওই যে ধান কাটছে, ওই যে ধানগুলো সব পেকে গেছে এদিকের মাঠে। এদিকের মাঠে কাটা হয়ে গেলে ওদিকে চলে যাবে মেশিনটা। তাও তো আপনার এইদিকে তো ধান অনেকটা কম চাষ, কিন্তু আরামবাগ টারামবাগ এইসবের দিকে অনেক ধান বেশি করে চাষ করা হয়েছে বলুন।
এদিকে আরামের দিকে ঠিক আছে না, বর্ধমান দিকে
হ্যাঁ, বর্ধমান এইদিকে সব, হ্যাঁ প্রচুর। আরামবাগের দিকেও প্রচুর ধান চাষ হয়। আরামবাগ আমার পিসিমার বাড়ি তো, ওদিকে প্রচুর ধান হয়।
মানে পাতলাতে গিয়েই যে বাড়িটা,
হ্যাঁ, পাতকতলা থেকে নেমে পঞ্চাননতলার দিকে যে রাস্তাটা যাচ্ছে ওই দিকে আমাদের বাড়ি, মানে একটুখানি নেমে পাতকতলার মোড় থেকে। এই নাতি নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ নাতি।
ও,
দিদা আছে বললে মাঠে যাবো।
ও আচ্ছা আচ্ছা, খেলা করতে করতে বসে পড়েছে দাদুর কাছে ব্যাট বল নিয়ে।
হ্যাঁ,
আপনাদের তাহলে এইখানে বাড়ি নাকি?
এই তো, এই তো আমার সামনে শনিবারে পুজো, ওখানে প্যান্ডেল হচ্ছে, আমার বাড়িতেই পুজো ধরতে গেলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কালী পুজো তাই তো?
কালী পুজো, তার আগের ফাংশন।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এখানে গেট হবে
ও
ওই মোড়টায়।
আচ্ছা আচ্ছা। বিকেলবেলাটা এই জায়গাটা এতটা ভালো লাগে যে কি বলবো। আর ওই দেখুন ওই আসছে দু ভাই বোনে। আর এখানে যে কৃষ্ণচূড়া গাছেতে এত সুন্দর ফুলগুলো হয়েছে, লাল ফুলগুলো কি দারুণ দেখতে লাগছে। আর ওই আসছে দু ভাই বোনে। এই তো বাহ, এই তো, এই তো কত সুন্দর আসছে, বাহ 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 বাহ, এই তো বাহ, এই তো চলে এলেন।
দাঁড়াবে দেখো তোমার কাছে গিয়ে আস্তে আস্তে।
ভয় পাচ্ছে, দু চারবার এদিক ওদিক গেলেই দেখবেন না ঠিক হয়ে যাবে।
নে এবার নেমে পড়,
তা বলে কি একা একা পাচ্ছি নাকি?
না হয়ে যাবে, এটা প্রথম দুবার একবার সঙ্গে কাউকে চাই, তারপরে ঠিক হয়ে যাবে
এক একাই পারবে। আজকে শোন, এখন থেকে যদি রাত্রির 11টা পর্যন্ত তুই চাপিস, আজকেই তুই শিখে যাবি।
হ্যাঁ, বল খেলা মাঠে নিয়ে খেলতে হবে।
একদম।
হ্যাঁ, বল খেলার মাঠে সে উঁচু নিচু তো।
হ্যাঁ এই তো যাচ্ছে।
ঠিক আছে, কি হয়, একা সাহস হবে না,
হ্যাঁ দু চারবার চালালেই শিখে যাবে।
নতুন হলে একা সাহস হবে।
যত দূর তাকাবেন তত দূর পর্যন্ত পুরো সবুজে সবুজ একদম।
500 ডলার পাঁচ দিয়ে মোটর।
এই যে ছাগল গরু সব মাঠে চড়ছে না, এগুলো দেখে একটা জিনিস খুব মনে পড়ে যাচ্ছে, মানে একটা কথা। একটা সময় ছিল আমিও স্কুল থেকে ফিরে বিকেলবেলা আমাদের গরুটা সুখিকে নিয়ে মাঠে যেতাম চড়াতে। আর ছাগল ছিল না, গরু ছিল, গরুটাকে নিয়ে যেতাম। আর ওর একটা বাছুর ছিল, ওর নাম দিয়েছিলাম বুদ্ধি। বুদ্ধিকে আর সুখিকে দুজনকে নিয়ে চড়াতে যেতাম আমি। আর এই গরুটাকে দেখে আমার মনে পড়ে যাচ্ছে যে চড়ে চড়ে ঘাস খাচ্ছে, এরকম ঘাস খেত আর আমি চুপচাপ বসে থাকতাম। ও পেট ভরে গেলে তারপর ওকে নিয়ে সন্ধ্যাবেলা বাড়ি আসতো। এবার পাখিদের সব বাড়ি ফেরার পালা। সব পাখিগুলো কত সুন্দর উড়ে উড়ে সব বাসায় ফিরছে। এই যে গাছটা দেখছেন, বট গাছটা, এই বট গাছে প্রচুর পাখি থাকে, প্রচুর। এখানে একটা বট গাছ আছে, আর ওই দূরে দেখছেন, ওই যে ওই দূরে ওইটা হচ্ছে একটা অশ্বত্থ গাছ, আর ওর পাশেতে আর একটা কৃষ্ণচূড়া গাছ আছে। আর এই বট গাছটার পাশে একটা কৃষ্ণচূড়া গাছ আছে। আর কৃষ্ণচূড়া ফুলগুলো অপূর্ব লাগে দেখতে। এক হচ্ছে যখন শিমুল ফুল হয়, শিমুল ফুলগুলো দেখতে ভালো লাগে, আর হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, দুটো ফুলই লাল, তো দারুণ লাগে দেখতে। এই তো হচ্ছে হচ্ছে হবে, ঠিক আছে।
এবার নামতে নামতে পিক আপ বাড়িয়ে দিলে হবে না,
কথা বলতে বলতেই দু ভাই বোনে চলে এসেছে।
তাহলে এরকম এরকম
তো এই সময় হচ্ছে কৃষ্ণচূড়া আর দোলের সময়তে শিমুল পলাশ। এই ফুলগুলো লাল কালারের হয়, তা দেখতে দারুণ লাগে।
ড্রাইভার আমি পেছনে আছি।
না গিয়ে ধাক্কা মেরে
আসুন আসুন, ধাক্কা মারলে মারবেন, যাবে যাবে ভাইয়ের যাবে, আসুন। ধাক্কা ধুক্কি মেরেই তো শিখতে হবে, নাহলে কি হয় শেখা।
ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, যাচ্ছে দেখ।
বা ছোটবেলায় যেমন হাঁটতে গেলে বাচ্চারা কতবার পড়ে যায় বলুন তো, আমরাও পড়েছি, তারপরে তো হাঁটা শিখেছি। সেই রকম দ্বারা গাড়ি চালাতে গেলে না পড়লে গাড়ি চালানো শেখা হবে?
ওই তখন হাড় জুড়ে যাবে, এখন ভেঙে হাড় জুড়বে না।
বলছে এখন আর হাত জুড়বে না। দেখ, ঠিক আছে, দুদিকে পা পাচ্ছিস তো?
হ্যাঁ, পা তো দুদিকে পাচ্ছে তো।
দাঁড়া তাহলে ঘুরিয়ে দিই আবার, দাঁড়া নাম।
দাদা বাবা,
এই চলো এবার ইয়ের দিকে যাই, ওই ডিঙে ভাঙার দিকে।
কোন দিকে চল, ওদিকটা সোজা আছে রাস্তাটা।
এদিকে এদিকে রাস্তাটা তো একা বাঁকা ঠিক আছে, বড্ড সরু তো আর অল্প জায়গা, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো ওখানটা অনেকটা রাস্তা পাওয়া যাবে, চলো।
না তাহলে চালাও তুমি এটা।
সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ অসুবিধা নেই।
আমার এই কৃষ্ণচূড়া ফুলগুলো দেখে একটা গান মনে পড়ে যাচ্ছে, ওই যে সেই শিমুল পলাশ সাজলো আজি।
কি গো দাও। হুম, না কেন লোক দিয়া
চলো দিদি যাওয়া যাক।
এই দেখো সূর্যটা কত কমে গেল।
সূর্যটা এই তো আস্তে আস্তে পুরো গোল থালার মতো হয়ে গেছে, আর সেই থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আসুন স্যার। ওইটা আমাকে একদিনও তুমি চালানো শেখালে না, শুধু নিজেই চালাচ্ছ।
ওয়েট ওজন আছে না।
এই তোতনের বাইকটাতে আমি পা পেয়ে যাব, তোমারটা না বড্ড হাইট। ওইদিকে যে রাস্তাটা গিয়েছিলাম ওটা হচ্ছে একদম গ্রামের ভিতরে রাস্তা, রাস্তাটা সরু আর অনেক ব্যাঁক আছে রাস্তাটা, মানে সেই মাটির রাস্তা ছিল, তা থেকে আস্তে আস্তে পিচ হয়ে এখন পাকা রাস্তা হয়ে গেছে, কিন্তু সরু রাস্তাটা। আর এইটা হচ্ছে আমাদের মেন রাস্তা।
ওখানে দিদিকে চেকিং করা হলো যে হ্যাঁ অন্তত মানে টুকটাক পাচ্ছিস কিনা, তো দেখা যাচ্ছে যে তুই পারবি।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেন রাস্তা, এটা কিন্তু অনেকটা চওড়া, ঠিক আছে, গাড়ি চাপ আছে, কিন্তু রাস্তাটা এখন ফাঁকা।
এবার সোজা রাস্তা চালানো যায়, এই রাস্তায় কি চড় হলে কি হবে, এখানে গাড়ির চাপটা আছে। চালাতে পারবে, অনেক দূর যেতে পারবে।
ওই দেখো ওই মাথা থেকে আর ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে অনেকটা ফাঁকা সোজা, এখানটা ভালো চালাতে পারবে। যান একা বিজয়ী ভব।
একা ওরে বাবা রে, গাড়ি ফেলে দেবো।
ওরে বাবারে, আরে পরে পড়বে তো কি হবে, চালানো তো শিখে যাবে।
ওই গাড়ি কিছু হলে অসুবিধা না,
পড়বে গাড়ি কিছু হবে, গাড়ি আবার সারিয়ে নেওয়া হবে, আবার সারিয়ে নেবো, প্লাস্টার করে নেবো।
আর আমার কিছু হলে
তোকেও সার্ভিস করে নেবো।
কিন্তু দেখুন যে আমি গাড়ি চালানো শিখেছি, পড়ে হোক যাই হোক শিখেছি তো। আমি কিন্তু পড়েছিলাম একবার, বলো, গাড়ি চালাতে গিয়ে পড়িনি, আমাকে একজন ডিমওয়ালা এসে ধাক্কা মেরেছিল। দিদি রেডি হচ্ছে, ভাই এখন রেডি করে দিচ্ছে, এবার গাড়ি ছাড়বে। নিন আসুন।
হ্যাঁ পাসওয়ার্ড খুলছে, হাসিটা দিচ্ছে দেখেছে।
ওই রকম করে দাঁত বার করে হ্যাঁ করে হাসবে।
কোনো ব্যাপার না, নে এবার যে কোনো একটা ব্রেক ধর, ধরে ওইটাকে আরেকবার টিপে ছেড়ে দে, যেটা টিপেছিল ডান দিকের উপরেটা। হ্যাঁ রেডি হয়ে গেল, ব্রেক ছেড়ে দে।
বুবলু, বর্ণিতা, রনিতা, কল্যাণ সবাইকে লুকিয়ে আমরা এসেছি এখন গাড়ি চালানো শিখতে। এই যে এই দেখুন এইখানে রাস্তাটা কিন্তু অনেকটা ফাঁকা, ওই মাথা পর্যন্ত পুরো সোজা। ভাই বোনে তো এখন চলে গেল অনেক দূর বাইক নিয়ে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ওদের অপেক্ষা করছি। আর বাড়ি থেকে বেরিয়ে একটু যদি বাইরে আসা যায় না, আমাদের এদিকে পুরো চারিদিকে ফাঁকা মাঠ, সবুজে সবুজ, আর তার মাঝখানেতে কিচিমিচি পাখির ডাক। এই বিকেলবেলাটা এত ভালো লাগে, রোদটা পড়ে যাওয়ার পর মোটামুটি 5টার পর না এত ভালো লাগে এই ওয়েদারটা যে কি বলবো। চারিদিকে সবুজ মাঠ, দারুণ লাগে, মনে হচ্ছে এখানে চুপ করে দাঁড়িয়ে থাকি, কিন্তু হয় না, মানে ইচ্ছে থাকলেও হয়ে ওঠে না। আগে না আমি স্কুল থেকে এসে, আপনাদের একটু আগেই বলছিলাম যে স্কুল থেকে এসে আমি মাঠে চলে যেতাম, আমার এই সবুজ মাঠ বরাবর ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন আর সেই জিনিসটা হয় না, কারণ সংসারের চাপেতে বাচ্চাদের নিয়ে সবসময় ব্যস্ত, যার জন্য হয়ে ওঠে না। একটুখানি বাইরের দিকে মাঝে মধ্যে বর্ণিতার বাবা আমি একটুখানি বিকেলের দিকে বেরোই হাঁটতে, কোনো সময় হয় আর কোনো সময় হয় না, মানে রোজের বেরোতে পারি না, একদিন একদিন বেরিয়ে পড়ি। আজকে তো মানে সব লুকিয়ে টুকিয়ে বুঝিয়ে বাজিয়ে যা হোক করে এলাম, চারজনে খেলাধুলা করছে বাড়িতে আর আমরা চলে এলাম। এবার আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, মানে এখন প্রায় বাজে ৫:৪৫। মাঠের দিকে এখনো পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু বাড়িতে সব লাইট জ্বালতে হবে, অন্ধকার হয়ে গেছে। এই যে বর্ণিতার বাবা এখানে বাইক রেখে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাইক পাহারা দিচ্ছি। আর আপনাদের বলছিলাম না যে তিল গাছে প্রচুর ফুল হয়েছে, তো আপনাদের একদম কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখুন তিলেতে কিরকম। এই রাস্তাটায় প্রচুর গাড়ি যায়, কথাই বলতে পারছি না, প্রচন্ড গাড়ির আওয়াজ। আলুর পরই তিল বোনা হয়, আর এই যে তিল গাছ এখন বড় বড় হয়ে গেছে, এই যে ফুল ধরেছে, এর পরেতে এই ফুলগুলো থেকে শুঁটি ধরবে, তিল হবে। তিল উঠে গেলেই তারপরে আবার শুরু হবে ধান চাষ, বর্ষা পড়ে যাবে, ধান চাষ শুরু হয়ে যাবে। এই দেখুন পুরো জমিটা তিল দিয়েছে, ওই যে ওদিক পর্যন্ত। লাইটটা জ্বলছিল বলে প্রথমে বুঝতে পারছিলাম না। আমার কাছে এসে দাঁড়ান, আমার কাছে।
না আগে থেকে অ্যাটেম্প নেই।
এই চোখ বুজে কেন?
বাহ, হয়েছে হয়েছে, দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে দাঁড়িয়েছে,
পোকায় ভর্তি।
1 কেজি পোকা খেয়েছি শুধু।
ভুল হলো গো, প্রচুর পোকা গো, হেলমেটটা নিলে ভালো হতো।
এই ধর রে, কি পোকা।
চুল ফুল এলাকা সুসুর সুসুর করছে, ভেতরে ঢুকে গেছে।
ছোট ছোট পোকা, যেরকম সেই সর্ষের সময় মেরি পোকাগুলো হয়, ওই ধরনের পোকা।
হ্যাঁ
এটা তাহলে কি মেরি, ওটা কি মেরি পোকা?
হ্যাঁ,
ম্যারমেরি,
এইটা তাহলে তেরি পোকা।
তিলের সময় বলে তেরি পোকা,
তাকানো যায় নে।
হ্যাঁ,
ঠিকই বলেছে।
এই একদম
আমার তো চোখে দুটো পড়েছে।
সর্ষের সময় ও এরই সুসুর করছে।
মুখটা যেন তো পোকাতে ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে? আমাকে নিয়ে গেলে না? আমি কাঁদবো। না, আমি টিপ না, আমাকে বেড়া নিয়ে যেতে হবে, আমি কাঁদবো।
বসে মাথায় খাবি, আমি ভাইছি।
স্যার বলছে মাঠে খেলবি, আর দিয়ে তুমি চলে এসছো। কি করছে সব দাদা দিদিগুলো মাঠে?
মাঠে বসে আছে।
না কি খেলা করছে, কি কেমন করে খেলাটা করছে আমাকে দেখে দাও। ওরে বাপরে, তুমি তো শিখেই গেছো। হ্যাঁ, তুমি খেলাটা শিখবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে নিয়ে যাবো। আজকের মতো শেষ হয়ে গেছে, আবার কালকে নিয়ে যাবে তোমাকে পিসিতে, ঠিক আছে? খেলাটা করতে, ঠিক আছে? হ্যাঁ, আমার টিপ নিয়ে নিয়েছে? আচ্ছা ঠিক আছে। সবাই গিয়েছিলে ঘুরতে খেলাটা দেখতে? সবাই?
সবাই যায়।
ও সবাই যায়? আচ্ছা আচ্ছা।
কেমন শিখলে গো? ভালোই শিখেছি, তোকে চালিয়ে নিয়ে চলে যাবো এবার।
তোর পিসিমণি আর একদিন চালালেই ব্যাস সব বাইকে চাপিয়ে দেবে।
কোনটা কোনটা চালাচ্ছিল?
এই তো পোলাটা,
ওলাটা
এই তোর বাবার গাড়িটা।
তোর বাবার গাড়িটা। না শেখার কি আছে, চেষ্টা করলে সব শিখে যাবে।
না শেখায় কি আছে?
হ্যাঁ, বুবলুকে বললে ওর বাবার বড় বাইকটা দেখায়, বলে ওটা আমি চালাবো, তাই তো বুবলু?
আমি এই বাইকটা চালাবো।
আচ্ছা।
নে, সেই খেলাটা, ঠিক আছে, ঠিক আছে, দুবার হাত তালি, দুবার দুবার, ঠিক আছে। এটা যে ভুঁড়ি চাই, ভুঁড়ি ছাড়া হবে না।
হ্যাঁ, এটার জন্য ভুঁড়ি যায়, না হলে এটা হবে না, এই খেলাটা হবে না।
হ্যাঁ হচ্ছে, ঠিক আছে দা।
আর বুবলু গেছে, বুবলু কয় দেখি বুবলু কেমন করছে, তুমি দেখি, তুমি করো।
এই বুবলু করছে ভুঁড়ি দিয়ে,
ও বাবা, বুবলু তো ভুঁড়ি নেই, হবে না। এই ভাগনা তো
ভুঁড়ি আছে, ভুঁড়ি দেখাচ্ছে। আরে
সব পুচিয়েগুলোর ইচ্ছা পপকর্ন খাবে, সেজন্য ভুট্টার দানা বাড়িতে কিনে রেখে দিয়েছি, যখনই ওদের ইচ্ছা যায় তখনই ভেজে দিই। তা আজকে বলছে একটু বাটার দিয়ে, বাটার দিয়ে আজকে একটু ভেজে দিই। এই অনেক হবে, পুরো ভর্তি হয়ে যাবে।
হোক না, দুবার করবে, একবার হবে না, দুবার করবে।
55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 78, 70।
দেখিস কল্যাণের মাথায় বল না পড়ে, এই ওর মাথায় পড়েছে।
এবার আমি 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 এর আগে 194 অব্দি করেছিলাম।
হ্যাঁ দে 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 দে। বাহ, ভেরি গুড।
কি সেন্ট আসছে গো বাটারের।
কি খানা যাচ্ছে?
গাডারগুলো কোথাও রাখলো না, গাডার আর
কি
বলতে এসছে গো, কি সেন্ট আসছে, কি সেন্ট আসছে বলতে এসছে।
এই তো ভাজা হয়ে গেছে, এই তো
হয়েছে? বাহ, ও
86, 82, 83, 84।
গরম, এই তো হয়েছে, সব দিয়ে দিই।
ওরে বাবরে কি গরম গো।
ওরে কি হচ্ছে রে তোদের সব? হ্যাঁ কি হচ্ছে? এই সাবাস, এই সাবাস, তুই শেখালে ঠিক? এই তোদের দলের হেড কে? কে শেখালো?
আমি শেখাইনি, ও প্রথম করছিল।
করবে না রনিতা, করবে না। হ্যাঁ এই তুই বল।
কল্যাণ কে শিখিয়েছে?
কল্যাণ, কল্যাণ তুই বল, কে শিখিয়েছে? এরকম করে ছোড়া কে শেখালো?
এশিয়া।
কে শেখালো? কে শিখে? এই রে, হ্যাঁ যে বর্ণিতা শিখিয়েছে বলছে সবাই। ওই দেখিস রে, এই দেখ পড়ে যাচ্ছে, উল্টে পড়ে যাচ্ছে কোন দিকে। ঝাল ঝাল ম্যাগির কম্পিটিশন হচ্ছে। হ্যাঁ এরে বাবরে, হ্যাঁ নে। কেমন রনিতা, কেমন?
আরো চাইছে রে।
ভালো? এ বর্ণিতা ঝালই লাগে না, খেয়ে নেয়। তোর কেমন লাগছে?
ওরে বাপরে, প্রচুর ঝাল। ও আমার থেকে নিয়ে নিয়েছে দেখ।
হ্যাঁ আরেকটু নিবি? ভাল লাগছে? ভালো ভালো। কল্যাণ, রনিতা এরা সব বাড়িতে এলে না মানে এত হই হুল্লোড় হয়, বাড়ি পুরো গম গম করে। তো যার জন্য ওদেরকে বলি যে তোরা আসিস না আসিস না। কৃষ্ণা তো প্রচুর রাগ করে, বেশিরভাগ ফোনে কথাবার্তা মায়ের সঙ্গে হয়, আর মা কথা বলতে বলতে মায়ের কাছ থেকে কৃষ্ণা ফোন কেড়ে নিচ্ছে, দিন একটু কথা বলি, কথা বলা হয়ে গেল, আমি একটু কেড়ে নিচ্ছি, দিদি আবার আমাকে চাইলো, এইভাবে কথাবার্তা হয়। এবার ভাগনা বাবু না আমাদের বাড়িতে এসে দারুণ আনন্দ করে। ও মানে বলে যে ছুটি পড়ে গেছে মামার বাড়ি যাবো, মানে ওর মাকে তো কি বলবো, সব সময় বলে মা মামার বাড়ি যাবো, কিছু একটু হলেই মামার বাড়ি যাব। আমাদের সবার থেকে ভাগনা বাবু কৃষ্ণাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমি চারিদিক ঘোরাচ্ছি, এটা ওটা করছি, হাসি আনন্দ সবকিছু করছি, আর ওকে যদি জিজ্ঞাসা করি কে তোকে সবচেয়ে বেশি ভালোবাসে, বলবে মামি। এই এরকম কেমন একটা বলুন, আর ঠিক নয় জিনিসটা কল্যাণ, এটা কিন্তু তোমার কিন্তু ঠিক হচ্ছে না, এরকমভাবে বলি। ও আবার মুখটা তখন এরকম করে হাসবে, একটুখানি ইয়ে করবে। এখন তো কুটুম আত্মীয় স্বজনদের বাড়িতে যাতায়াত এখন তো মানে সব মানুষেরই কমে গেছে। আমরা নিজেরাই এমন পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলছি। আমার দেখা আমার ছোটবেলায় আমাদেরকে বাবা মায়েরা নিয়ে কতদিন করে গিয়ে থেকেছে, তখন কিন্তু আরো অভাবের মধ্যে ছিল, মানে প্রতিদিন কাজে যেতে হবে। এখন যেমন মানে কাজ না করলে চলবে না, কাজকে আমরা এত বেশি প্রায়োরিটি দিয়ে দিয়েছি যে সম্পর্কগুলো আস্তে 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 যেন দূরে দূরে চলে যাচ্ছে। এখন তো মানে দেখি যেন কেউ কারোর বাড়িতে গেলে মানে বলে যে মুখে হ্যাঁ এসো এসো, কিন্তু তারা ভাবে যে আসবে আবার গুছোতে হবে, আবার এটা করতে হবে। আবার কেউ যদি বাড়িতে আসে মানে মানুষজন চিন্তায় পড়ে যায়, এই রে আসবে বলছে কতদিন থাকবে। এটা নয় কি যে কি খাওয়াবো কি পড়াবো, এটা নয়, সময়টা কি করে দেবো। জীবনে এখন হাতে কারোর সময় নেই, সবাই ব্যস্ত রোজগার করতে, সব কিছু মেনটেন করতে। আসলে আমাদের এখন চাহিদা এমন পর্যায়ে চলে গেছে, সেই সব জিনিসগুলোকে মেনটেন করতে, ঠিক রাখতে আমাদের বসা দাঁড়ানোর সময় নেই, সবাই আমরা ব্যস্ত। আর এই সব করে কি হয়েছে, যে মধুর সম্পর্কগুলো ছিল আত্মীয় স্বজনদের সঙ্গে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে, সেই সব সম্পর্কগুলো ধীরে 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 যেন দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। আমরা নিজেরাই নিজেদের সম্পর্কগুলোকে দূরত্ব করে দিচ্ছি। ওই কবে একটা আত্মীয় স্বজনদের বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হবে, আগে যেমন 2-3 দিন আগে থেকে চলে যাওয়া হতো। আমার দিদির বিয়েতেই দেখেছি যে সবাই আগে থেকে এসে গেছে দুদিন তিন দিন আগে। তারপর বিয়ের সময় যেসব জিনিসপত্র হাতে করে নিয়ে যেতে হয়, তো সেই সব জিনিস প্যাকিং হচ্ছে, পান মশলা আলাদা আলাদা করে মশলাগুলো হতো, সেগুলো সব প্যাকিং হচ্ছে। এখন তো সব একদম অ্যাসেম্বল হয়ে গেছে, করেই আসে। তো সেগুলো জোয়ান মৌরি সব ভাজা হচ্ছে, প্যাকিং হচ্ছে, এইসবগুলো বাড়িতে গল্প করতে করতে সারা রাত ধরে করছে। তারপর বিয়ের দিন সকাল থেকে ভোর থেকে উঠে সবাই আনাজপাতি কাটা হচ্ছে, নিজেরাই রান্না করছে, নিজেরাই পরিবেশন করছে, মানে কোনো ক্যাটারিংও নেই, কিছু নেই। এবার হতে পারে সেগুলোতে অনেক কিছু অসুবিধাও ছিল, কিন্তু আন্তরিকতাটা কোনো অংশে কিছু কম ছিল না। এখন যেটার মানে অনেক অভাব হয়ে গেছে। তো তারই মাঝখানে ব্যস্ততার মাঝখানে আমরাও ব্যস্ত, সকলেই ব্যস্ত। তো তারই মাঝখানে চেষ্টা করি হই হুল্লোড় করে একসঙ্গে বেশ একটু মজা আনন্দ করার, যেন সম্পর্কগুলোর মধ্যে গভীরতা থাকে। আমি যে কথাগুলো বলছি আসলে আমরা সবাই কিন্তু জানি কোনটা ভুল কোনটা ঠিক, আমরা সবাই জানি, শুধু ইমপ্লিমেন্ট করতে পারি না নিজেদের জীবনে। যে সত্যিই তো আমরা কি জানি না কোনটা ঠিক কোনটা ভুল জানি না, আমরা সবাই জানি, কিন্তু কি করে যে কি ঠিক করব, এমন আমরা নিজেদের জাল বুনে ফেলেছি, আমাদের কাজ কর্ম ওঠা বসা সব কিছুর এমন জাল বুনে ফেলেছি আমাদের চাহিদা, এগুলো সব মেটাতে মেটাতেই আমরা নিজেরাই খেই হারিয়ে ফেলছি। তো সেই জন্যে আর জীবনের মূল পর্ব থেকে ধীরে ধীরে আস্তে আস্তে সরে যাচ্ছি। তো যাই হোক, চেষ্টা তো করে যাচ্ছি যে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে সঙ্গে করে নিয়ে সুন্দরভাবে হইহুল্লোড় করে থাকার। এবার দেখা যাক ওপরওয়ালার ইচ্ছা। তো আজকে অনেক ছুটোছুটি হয়েছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সকলে আপনাদের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন সকলের সঙ্গে আনন্দ করে থাকুন। সব সময় চেষ্টা করব এই মধুর সম্পর্কগুলোকে যতটা সম্ভব নিজের মতো করে টিকিয়ে রাখার, ধরে রাখার। তারপর আপনাদের আশীর্বাদ, ওপরওয়ালার আশীর্বাদ। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.